দেরিও হলো, বেলা হলো, কটা বাজে, নটা দশটা বাজতে যায়। চাল টাকা পাড়িয়ে নিলে হয়, সব পড়িয়া পড়িয়া নষ্ট হচ্ছে। দোকানিকে তো কয়ে আসছি দশটার দিকে আসতে কইছি, আর দেখি কি হয়। চাল টাকা তো হয়ে আছে, যাই হোক পাকিয়েছে, পড়িয়া যাচ্ছে, নষ্ট হচ্ছে, যাই হোক দেখি। আরে বোন, আরে চালতা পাড়িনি, তুই একটু ব্যাগটা নিয়ে আর গুড়িলে।
যাই দাও, আমার কত কাজ পড়ে যাবে, চালতে পারবে।
আয় আয় আয়, একটু লেগে দেবো।
সারাদিন কোনো কাজ নেই, চালতে পারবে।
আরে চালতা দোকানিকে দশ ব্যাগ ব্যাগ ঘরে আছে, আর কি করি শুন, আর সে দশটার সময় লোককে কইছি, ওই জন্য আমি তাড়াতাড়ি উঠেছি, একটু গুড়ি টুড়ি দেবো আর কি।
হ্যাঁ ব্যাগ খাই আছে আমি জানি। এত তাড়াতাড়ি করছিস না তুই, রান্না খাবার নিয়ে যা।
আর সব হবে, আর তুই আয় আপাতত, দোকানিকে কইছি, লিয়া লিয়া ব্যাগটা লিয়া তাড়াতাড়ি, দেরি হয়ে যাবে, রোদ উঠে পড়বে আর গরম লাগবে।
যাও যাও, ধর ব্যাগ ধর, তুই পেরে আমি পারবো না, তাহলে তোমাকে পয়সা দেবো গো, তাহলে আমি করবো।
আরে মাথা খারাপ, ভাত চাল।
কি তুই একলা পয়সা নেবো গো আর কি?
আচ্ছা হোক, আমি তোকে হাফ পয়সা, হাফ পয়সা না মানে একটু দেবো আর কি পয়সা।
হ্যাঁ না হাফ
আচ্ছা আচ্ছা হাফ পয়সা দেবো, তুই ব্যাগটা লেইছে আমি পাড়িটি, উঠে গুড়িব, আয় তাড়াতাড়ি আয়।
তাড়াতাড়ি
শালা গাছেও তো অনেকদিন উঠিনি, এ লোককে চাল তা পাড়ার জন্য আমাকে গাছে উঠতে হবে, কিন্তু এ গাছ তো হড়কাটে প্রচুর রে, পিঁপড়াও প্রচুর।
আস্তে আস্তে
আরে দাঁড়া রে, হড়কাটে রে, পারবো তো উঠতে। ও কি কিটাটে রে পাতাগা। আরে আসছু তো, উঠি নিচে র দাঁড়া, এগা কি কিটাটে রে বাবা, কোন ধারে পারবো কত আগে।
আয় তো আমি আয়, সেটার মধ্যে কত গাছ আছে, তোমার বেশি একটা সময় না
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুই এসে আকর্ষিটা দে আমাকে,
বলছি দাদা,
দে আকর্ষিটা, আমি উপর মা উঠি, দাঁড়া দে ব্যাগে গুড়িবু সব গা, হ্যাঁ ভালো করে গুড়িবু কিন্তু।
ধর। হ্যাঁ হ্যাঁ,
শালা চালতা পাড়তে উঠিয়া মাথা খারাপ হয়ে যেতে যে গো। আরে বাবা, এ তো শুকলা ডালা রে, পড়িয়াবো নাকি রে।
আস্তে আস্তে পার।
এই তো একটা রে, এই তো একটা রে, ট্যাঁ দিয়ে দাঁড়া, ট্যাঁ দিয়ে দাঁড়া, গুড়া গুড়া গুড়া
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া
দাঁড়া, সরিয়া সরিয়া, আগে পড়ে যাবো অনেকটা, তারপর গুড়িবু।
হ্যাঁ হ্যাঁ, আমি ঘর নিয়ে
আবার তুই কাই যাবো রে?
আরে ওখানে যদি পার না অনেকগুলা।
আচ্ছা ঠিক আছে, তুই কাই যাও তো, আবার ফোন টোন আইলে গল্প করতে লেগে যাই না বুঝছু।
আরে না রে বাবা, ওখানে দাঁড়া।
ঠিক আছে, অনেক গা পড়ছে, চলে আসবো তাড়াতাড়ি, তাড়াতাড়ি আয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাবা এই পড়িয়া টড়িয়াবো না কি রে। বোনটা গেল গেল, কতগা চালটা পাড়িয়ে দিলি, এই তো কতগা বিচ্ছি করে পড়ে আছে, তাকে কইলি আরে কাই গেলু রে, আয় তাড়াতাড়ি, এটি চালতা পড়িয়া সব কাঁড়িয়ে আছে, একটা উপরে একটা পড়িয়া ঘাট টাট ভেঙে যাচ্ছে তানকি। চলে আয়, আবার ব্যবসায়ী চলে আসবে কতবা, আমি তো উঠতে পারিনি এ ধারটায়, কত বানু আমি উঠছি, আকর্ষিটাও পড়িয়েছি, আমি কোনো উঠতেও পারিনি। আর এদিকে সে আকর্ষিটা গুড়ি দেয়নি, আর এদিকে চালতা পড়ে কাঁড়িয়ে আছে, হ্যাঁ, তাকে কইলি যে তাড়াতাড়ি আয়, আমি গাছে উঠে ঠিক আমি বসিয়ে রে সে কত ব্যবসায়ী চলে এলো বলে ওখানে সে লোককে কয়ে আসছি আমি, ব্যবসায়ীকে চলে এলো বলে আমি কি যে করবো, এই মেয়েটিটা খালি পয়সা নিবে, দাঁড়া আমি নামি দাঁড়া ওকে ঠুকাইবো, দাঁড়া পয়সা ওকে আমি পয়সা।
কি রে? হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, আরে হ্যাঁ আরে হ্যাঁ কি রে, কলেজ কবে খুলবে রে? আমানকে কবে খুলবে? হ্যাঁ এত তাড়াতাড়ি? হায় হায় হায়, দূর একটু দেরি করে খুলতে পারলাম নি। ঠিক কইছু রে, আমিও ভাবি যে একটু ঘুরবো টুরবো, কারণ তার কি খুলে যাবে কটে। আচ্ছা হৌ, তোর বয়ফ্রেন্ড কেমন আছে ক? ভালো? তোমাকে বিয়ে ঠিক হবে? তাহলে আমাকে ডাকবো তো? আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাবো আর কি, বুঝছো তো?
চলে
ও চ আয়, আজকে তাহার চালতা পড়ে আছে নাকি ঘুরে লিসবো চ। দেখ বাজার খরচাটা হবে চ, তাড়াতাড়ি চ, তাহার কি আছে নাকি চ চ চ দৌড়া তাড়াতাড়ি।
আগো আগো দেখতে হবে নি, তাড়াতাড়ি চলো।
দুজনে লিয়ে পাইছু তাড়াতাড়ি চালতা।
ঘরে ঘরে কো রয়নি না, আমি দেখি দাঁড়া, দেখি দেখি আগে দেখি দেখি দাঁড়া দাঁড়া, চুপ কর চুপ কর চুপ কর, কথা কই।
চল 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আরে বৌদি রে কত চালতা পড়ে আছে রে, ঘুরাই থামবে বৌদি। একসাথে ঘুরা, একসাথে ঘুরা, একসাথে ঘুরা, ধর ধর দে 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 দে।
ঠিক আছে দেখুনি কেন রে?
আরে বাবা রে কে কদগা চালতা রে, ও কত পড়ে আছে রে। আরে বাবা রে ঘুরাই রে ঘুরাই রে, আরে মারে, আরে এ ধারে দেখলি, এ ধারে দেখলি, নেই রে আর নেই, অনেকগুলা হয়েছে, আজ বাজার করবো রে। হাই হাই রে, চ চ, অনেকগুলা গুড়ানা হয়েছে, আমি যে পিঠা করবো চালতা বিকিয়া দিয়া, অনেকদিন পিঠা খাইনি বাবা আজ।
দূর আমি বিরিয়ানি করবো চ।
আরে চলে কে দেখাতে পারবে নাকি, চলে চলে চলে। ধর বৌদি, সে ধারে অনেক চালতা পড়েছে, সে ধারে দেখবো চ দেখি, এ ধারটা একটু দেখি কেমন পড়ছে চালতা গুলা, এ ধারে একটু দেখি, এ ধারে দেখি।
হ্যাঁ চ যাবো চ সে ধারকে দেখি চ চল।
আরে বাবা রে, আজকে আমার আনন্দের মন ধরেনি, কত চালতা পাইছি, বিকিয়া দিলে কতগা টাকা হবে।
আমি এ ধারটা দেখি,
দেখ আমি আজকে পিঠা খাবো কইটি জানো, আমার কি আশা রে ভাই।
পাইছি।
চল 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 চ, আর একটা খুঁজি পাই নাকি।
চল চল। না আর খুঁজতে পারি চল তাড়াতাড়ি, তার লোক এসে পড়ে। চল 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 চল
লোক আইসু, লোক আইসবে তো আমানে তার আগে পালিব। আরে চ চ চ চ চ চ, পালিটা বেশি লুবো,
পাড়ায় পাড়ায় তাড়াতাড়ি তাড়াতাড়ি পাড়ায়। আমি না না দুজনে সমান সমান
দুজনে হাফ হাফ করে।
নেবো পয়সা, হ্যাঁ যে পয়সাটা হবে দুজনে হাফ হাফ করব। আজকে আমার প্রচুর আশা, বাবা পিঠা খাবো, অনেকদিন পয়সা টয়সা পাইনি তো, অনেক চালতা পাইছি, এক ব্যাগ চালতা পাইছি মানে পিঠা খেয়ে বেশি হবে পয়সা। বাবা এত চালতা পাবো আমি কোনোদিন ভাবতে
বলে যাইছে এটি আমি চালতা গাছে উঠে বসে আছি, পিঁপড়া খাইয়া যাচ্ছে, আর এটি ডাং পড়িয়েছে, সে আকড়ছি পড়িয়েছে, আমি এটি কি দিয়ে পারবো? আমি একগা পারছি, আর গা হাত পাইনি, আমি উঠতেও পারিনি। আরে এ মেঝিটা গেল বলে গেল, ও কাই রে? আরে ঘরে ঢুকে কি চাপা হেলু না কি কি আনা, কোনো কাজে নেই মেঝিটা, খালি পয়সা নিবে, খালি পয়সা লুয়ার সময় আছে। আর আমি এটি গাছে উঠে বসে আছি, আমার পা গোটা মাখিয়ে এলো, পিঁপড়া খাইয়া নিল আমাকে মনে হয়। কাই গেল কথা? আরে কাই রে, আরে কাই,
হ্যাঁ রে করে। হ্যাঁ আরে হ্যাঁ হ্যাঁ আমি জানি। ওই তুই কালকে আসবো আমার দরকার, আইলে ভালো হবে দুজনে। আয় না আমাদেরকে।
আরে কাই রে
হায় হায় ওই ওই ওখানে রেখে দে রে, আমি তোকে পরে ফোন করে, আমার দাদা ডাকে রে। হাই যে আমার মনে নেই রে তোর সাথে কথা কইতে কইতে। আরে রেখে দে রে, রেখে দে, আমি পরে ফোন করবো, রেখে দে রেখে দে। হায় হায় রে কাই গেল রে। আ যাইনি যাইনি, হ্যাঁ যাইনি যাইনি, আরে একটু দেরি হতো আরে।
দিলু এটি কদগা চালতা পারছি আমি, মনে হয় গোটা তিরিশে চালতা পারছি, আকড়ছি পড়িছে, আমি এটি গাছে পিঁপড়া খাইয়ালাটা আমাকে, তুই কি কাই পালি যাও?
আরে হ্যাঁ আমি এবার ঘুরে লেটি, দাঁড়া দাঁড়া। হ্যাঁ তুই কটা চালতে পারছো?
তিরিশ চল্লিশটা চালতা পারছি, মেলার মতো পুরো পড়ছে, ঝড়ের মতো পুরা।
ওই ওই ওগা তিরিশ চল্লিশটা, হ্যাঁ একটা নেই, ও দুটা চালতা পড়েছে।
হায় হায় রে, এটা কি করি? সে তিরিশ চল্লিশটার উপরে আমি পারছি, ঝড়ঝড় করে পড়ে, এটা ঢিপ ঢিপ করে গুম গুম করে পড়ে, এটা তুই কি?
আচ্ছা তুই আমাকে শিখাও রে, আর তাহলে গেল কাই তুই কর, তুই কর তাহলে গেল টাকে চালতা গুলা,
হায় হায় রে, একা কি রে, আমি কদগা পারছি? ওরে বাবা দাঁড়া রে, ও পায়ে লাগেছে রে, আমি পিঁপড়া খাইয়া লিল এটি মনে। হায় হায় দুটা মাত্র।
তা কাই গেল? তুই পারুনি মিছামিছি করু,
হায় হায়, আরে প্রত্যেকদিন তো এমনি পড়ে রে গোটা কুড়ি করে, আমি উঠে আরো পারলি।
আর আমাকে ডাকের উপরে ডাক, চালতা পারেনি মিছামিছি।
হো আর কি করবো, পিঁপড়া খাইলাটা আমি আর পারবো নি, তুই কাজ কর দুটা গুড়ি রে।
তুই লেবে আজকে লেবে,
ব্যবসায়ী আইলে কি কইব রে, আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। এ সব কি হয়েছে, চালতা গাছে কি ভূত টুত ঢুকে এলো নাকি?
তুই সত্যি সত্যি পারছো কৌটু তো?
আরে হ রে অনেক পারছি রে, দাঁড়া পিঁপড়া খাইলে রে আমাকে।
তাহলে গেল কাই কত চালতা গুলা?
চালতা গাছে মানে ভূত ঢুকিছে বা কি দেখ, টক গাছে তো ভূত টুত রয় তো।
হ্যাঁ ও কি করবো রে তাহলে? হ্যাঁ আমার পয়সা,
পয়সা তুই যা পাইছু তো, যে আমি ঝড়ের মতো চালতা ফেলাইছি আর তুই ঘর ভিতরে ঢুকছু বলে ঢুকছু আর কি। হ্যাঁ কোনকে লিয়া শুধু তোনে পয়সা লুবু, ঠিক আছে, কোনো পয়সা দেবো না, পালিয়ে যা, কোনো পয়সা দেবো না।
আর আমি তো ভুলিয়ে দিলি, কি করবো গো?
বাবা ধরে উড়িয়া টুড়িয়ালি রে, ওরে বাবা
হ্যাঁ
দুটা গুড়িলে পাই যা পাই যা, তোকে আর লাগবে নি, পালিয়ে যা এখন। আমি কদগা পারলি রে, দেখ রে এদিক ওদিক দেখ চারধারে, আমি এদগা ফেলিলি কি কৌ, চালতা নেই কৌ, পড়ে নি কৌ, এ সর্বনাশ হয়েছে রে, কাই গেল তো চালতা, আমার কি এত ভুল হইল?
আরে তুই ফিলাইছু না ফিলাওনি গো? হ্যাঁ
কদগা সে দু ডালায় খাইলো, এদগা পারলি আমি ঢিপ ঢিপ করে পড়ে রে, কি হবে রে? আর যা হয়েছে আর কি কেউ ব্যবসায়ী এলে ঘুরিয়ে দিতে হবে,
কি হবে তাহলে এবার?
কি আর হবে, মানে গাছে ভূত টুত ঢুকিয়েছে বাকি দেখ। আগো চালতা আছে নাকি চালতা?
চালতা আছে নাকি গো? চালতা, চালতা আছে নাকি গো? চালতা, চালতা আছে নাকি গো? ও বৌদি, ও বৌদি, চালতা রে যাও। কি গো চালতা বিকবো নাকি?
হ্যাঁ
ঠিক আছে যাইটি যাইটি। চালতা গা তো সাইজ গা ভালো, বড় বড় আছে, দুটা বউ আছে, এই দুজন এটি যে পিঠা ভাগ করে নিশ্চয় কাই কোনো ঘাপতলা দিয়েছে।
এই আমাকে দেখতে দে
শালা কমে কমে ঠকিলিয়ে পালিব এনকে।
তোমার চারটে কও, আমি তোমাকে ডেকে নিয়েছি। আমার পাঁচটা,
না, দেখে দে
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দাঁড়া।
আমার চারটে, ও চারটে, আমার
আমার।
হুম হুম হুম
পাঁচটা। আমার
না না দে, আমাকে বেশি একটা দে।
না না, আমি তোমাকে নিয়েছি তাড়াতাড়ি। প্রত্যেকদিন আমি গুড়ি নিয়ে আইছি, আমি তোমাকে ডেকে নিচ্ছি বলে আধগা চালতা পাইছি, করলে হবে নি।
ও আর গোটে দে, আর গোটে দে।
না না হবে নি।
দাঁড়াও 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 দাঁড়াও, চোকার টোকার করে
কত করে লুবো কও আগে, আমার অনেক চালতা কিন্তু গুড়ানো হয়েছে।
দেখো দেখো চালটাই পোকা।
হ্যাঁ কি দেখো, পোকা না, এটা পড়ছে বলে ওরকমই।
ইস বাবা,
পাকা
চালতার গন্ধটা
না গো
চালতা।
শুনছো?
হ্যাঁ
না না, সেনটা সেই লেভেলে আছে, কিন্তু এই দেখো পোকা গো, এ পোকা চালতা।
হুম, কি সুন্দর গন্ধ। কত পাকা চালতা। না পোকা না, পোকা না।
ঠিক আছে, তোমার না আমার না, এক দাম কইব, রাজি তো আইস, নেই না আমি ভাই চললাম।
হ্যাঁ কও কও, হ্যাঁ তুমি কও, দাম কও।
সেটা খুব সুন্দর তো, সেই দাম কই, বেশি না, দু তিন টাকা পিস হবে।
কি?
হুম
হয় দু তিন টাকা পিস?
কি গো যে রূপ দেখাটো, না না মালগুলো সেইরকম গন্ধ আছে, কিন্তু শালা পোকা লাগিয়েছে, এ শালাকে সেইরকম দাম দেওয়া যাবে নি, দু তিন টাকা পিসের ছাড়া বেশি আমি দিতে পারবো না।
আরে বাবা রে,
দেখো
না, দু তিন টাকা পিস আমি দিতে পারবো না।
দশ টাকা দিতে, দশ টাকা পিস। না না দশ টাকা।
ভালো কথা কইটি শুনো, সবগুলাই তুমি কি দাম দেবো বলো?
হ, তোমার নয় আমার নয়, চল্লিশ টাকা দেবো, তুমি আবার কও, আবার তোমার
না না
না চল্লিশ
কও, আমি
পঞ্চাশ
টাকা হবে না,
আমার কইছি।
টাকা দিতে হবে, পঞ্চাশ টাকা,
ঠিক আছে, আর কোনো কথা না, পঞ্চাশ টাকা
চল্লিশ টাকা হবে না,
পঞ্চাশ টাকা
ঠিক আছে, আমি ঢুকি লেটি।
পঞ্চাশ টাকা তাহলে আমাকে ভাগ করে দেবো তুমি। পঞ্চাশ টাকা,
দিয়া দইটা আমার কাছে ক্যাশ আছে, আমার কাছে কি ই আছে নাকি? তুমি
পঞ্চাশ টাকা। আমার এত বড় বড় চালতা, কি স্বাদের চালতা, কি কষ্ট করে আমি নিয়ে আসছি জানো, আমার কি স্বাদের জাল চাল।
কি কষ্ট। ঠিক আছে, এই লো
আমাকে দে,
পঞ্চাশ টাকা, দুজন ভাগ করে লো।
আমাকে
ভাগ করব, তার তার চারটের দাম, আমার পাঁচটার দাম।
হ্যাঁ
এবার আমার
না, ওটা সমান সমান করে টাকা নিতে হবে।
না সমান সমান করলে হবে না, আমার কিন্তু বেশি, আমার
দেখো তোমার ভাগ করো, আমি আইছি।
না বেশি
পাঁচটা চালতা,
হ্যাঁ
বেশি লুবানি, আমাকে দিতে হবে।
তোমার না আমার
হ্যাঁ হ্যাঁ
না না দাও, আমাকে দাও,
ক তোমার কম। এই যে ভাই, তুমি আমানকে
হ্যাঁ
আমাকে দাও। না না চলবে নি, আমাকে কোনো ভাগ চলবে নি।
ভাগ করে দাও, আমানকে ভাগ করে দাও, ও বেশি টাকা নেবে
দাও দাও
না
বটে।
টাকাটা।
ভাই তুমি ভাগ করে দাও, এত ও দুজনের মারামারি করলে হবে নি, আমার
ঠিক আছে
হ্যাঁ
বেশি চালতা, আমার পাঁচটা, ওরা চারটা।
ঠিক আছে, তুমি চুমারো তুমি চুমারো তুমি চুমারো, তোমাকেও দেবো তোমাকেও দেবো।
হ্যাঁ তুমি ভাগ করে দাও, হ্যাঁ তুমি ভাগ করে দাও।
এ থাও, কালকে আমি ও রাস্তা যখন আইসবো, কালকে ও রাস্তা ব্যবসা।
না না ও কইলে হবে নি, তুমি অক্ষুনি দিয়ে দাও।
ভাগ
এখন আমার কাছে ক্যাশ তাহলে এক কাজ করো, হাফ করে দুজনকে হাফ হাফ দিয়ে দিয়েছি।
আমার কত সাধের চালতা। কেন হাফ হাফ? না না, তুমি ভাগ করে দাও, খুচরা করে ভাগ করে দাও।
আমার দিয়া দাও,
তোমার কাছে খুচরা আছে নাকি বারকাও?
আমার কাছে খুচরা নেই, আমার কাছে খুচরা নেই,
ও ভাগ আছে
আছে আছে
আমার কাছে একে গান্ধীজিকে এ হাফ ও হাফ করে দিয়েছি, দুজন হাফ হাফ লেলো।
না, হাফ করলে কি করে হবে? এত কষ্টে করে চালতা মানে নিয়ে আসি, আমার কি সাধের চালতা।
দেখো ঠিক আছে, তোমার ভাগ করলো, ওই যে পাশে একটা দোকান আছে, দোকানে যা খুচরা করে এলো।
মাথা খারাপ হয়ে গেলো, অতক্ষণ ধরে চাল তা পারলি, তুষা গরমটাও লাগছে, ফ্যানটাও চালিয়ে দিই, রোদও উঠছে। এবার ব্যবসায়ী এলে আমি তো কি করব, মাথা খারাপ হয়ে যাচ্ছে রে। তোকে কতবানু কইটি তুই আয় চাল টাকা ঘুরা, এবার আমি লোককে কি কইব ব্যবসায়ী আইলে, মাথা খারাপ হয়ে যাচ্ছে রে।
করবো গো তুই পারছু দি তুই পারছু কি আদবে
তা তুই ঘর ভিতরে ঢুকছু? আরে হ্যাঁ রে আমি পারছি।
হ্যাঁ তুই মিথ্যা কথা বলবি।
আরে তুই খালি পয়সা লুবো পয়সা লুবো পয়সা লুবো, আর গুড়ানোর সময় নেই। আর অথবা আমি অদগা চালতে পারছি শাখা কি হইলো,
আরে আমার চাল টাকা চাল পড়বে, আমি আমার যা পরে ঘুরিব।
আবার পরে গুড়িব, আমি সেটি আকর্ষি ধরিব, সেটি এ করবো সে করবো, দেখি না তুই নেই। তোকে তাহলে ডাকছি কিসের তরে? তাহলে আমি যদি নিচে নেবে গুড়িব তাহলে তোকে ডাকছি কিসের তরে কর?
তুই যোগা পারছু সুগা খাই গেল
আমি তো সৌটা মাথায় ঢুকে নি, আমার মাথা খারাপ যেটা। এ ব্যবসায়ী এলে আমি তখন কি কইব নেই কইব, ব্যবসায়ী তো আসার টাইম হলে এই তো দশটা বাজতে যায় রে, কি কইব, আমার মাথা খারাপ হয়ে যেটা।
আমি কি পারছু কি আদবে?
আমি তো আইলে আবার কি তাকে কবে টাইম দেবো, ডেট দেবো, সে কবে আসবে, চাল টাকা নষ্ট হটে, কি করবো, আমার ভাল লাগে না, মাথা খারাপ হয়ে যাচ্ছে, কি করবো এবার।
দাদা আরে দাদা ওই শুন শুন কি করিস শুন, আর রাস্তায় কি চিৎকার হটে শুনবো তো দুজন মিলে।
কি রে কি হয়েছে,
আয় আয় চলে দেখ ভাই কি হটে চিৎকার হটে।
কি করবো কথা, আমার মাথা খারাপ হয়ে যেতে যাবো।
আরে তুই
ধরা একে ঘরটাই হচ্ছে একটা তালাটা দিয়ে দিই না, কাইকে চোর টোর এসে ঢুকে যাবে, কাই চ দেখি, চ চ দেখি কাই কি ব্যাপারটা, এত চিৎকার কিসের রে হটে, কি ঝগড়া করে না মারপিট করে না কি হইলে রে, পুলিশ টুলিশ আসছে না কি ব্যাপার কথা।
চ চ চ দেখবি তো কি হটে চিৎকার হটে।
চ চ চ চ তাড়াতাড়ি চ তাড়াতাড়ি
কে বাবা তাই কি হলো কে জানে, এ পাড়াটা নয়।
চ চ চ চ চলে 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 চলে, হায় হায় হায়, এটি কি হটে কত এমনকি দুটা বউ একটা ব্যবসায়ী, এটি কিটা হটে আমি তো বুঝতে পারিনি। খালি গোটে কি চালতা চালতা কোটে, কি ব্যাপার রে?
ও আমার চাল দানা কি দেখবো চ।
ইয়া চ দেখি মানে যাই চ।
ওকে কম দেবো না।
না না, ও কেন বেশি নিবে, ও কেন বেশি নিবে?
দাঁড়াও তোমার
এই যে
দাঁড়া দাঁড়া, কি হয়েছে, কিটা হয়েছে এটি?
হ্যাঁ বল বল কি হয়েছে?
আমি আমার চালতা আমি বেশি গুড়িছি, এ কম গুড়িছে।
হুম,
আমার হচ্ছে যে চালতার পয়সা আমাকে বেশি দিবে।
তুমি কার কাছে মন্ডল হারে, আর তুমি কার সে আমানি ঘরে?
হ্যাঁ কেন?
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ কি হয়েছে বলো?
কি হয়েছে?
তোমার চালতা গাছ খাইছিল মানে?
আমার যাই,
আমার এই লোকের যে কেন লেসি
তুমিও চিন্তা করোনি, তুমিও চিন্তা করোনি, তোমাকে হাফ টাকা দেবো, তোমাকে হাফ টাকা দেবো। হ্যাঁ তোমার কটা
আগে
তুমি হাফ টাকা নেবো, টাকা নিবে, কতবানু কত টাকা তো দাওনি।
থাইলো? তোমার দাও চুপ, তোমার ক টাকা থাইলো?
আমার চারটা।
চারটা।
হুম,
তোমার কটা?
আমার পাঁচটা,
আমি তোকে কইছিলি কইছিলি তোকে আমি
ঠিক আছে ঠিক
পাঁচটা দাও।
অনেক চালতা পাচ্ছি,
আছে, পাঁচ
কেন ওকে পাঁচটা দাও।
এই তো দেখ, এই তো এই তো এক্ষুনি একটু আগে পাচ্ছি,
চার নটা, নটার দাম য টাকা হটে পঞ্চাশ টাকা,
দুজন পারছি না।
হ্যাঁ
বাকিটা আমি রেখে দিলাম।
পঞ্চাশ টাকাটাকে আমি হাফ করে দিয়ে দিবি।
হাফ কি হয়? হাফ নিলে কি চলবে?
ওই খুচরা নিয়ে কি করবো এখন তাহলে?
হাফ নিলে কি চলবে?
আরে দেখি এটা কিসের টাকা, এটা কিসের টাকা?
হয় কি তুই এটি কি করবো? হয় হয়, আরে তুই আমার টাকা কি করবি? আরে টাকা লেগে আমার ব্যাগ
আরে টাকা কিসের?
টাকা
এই তুই তুই হ্যাঁ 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 তুই তো আসো, তোদের তো যাইতে যেতে দেখি না, এনে আমাকে চালতা বিকেটি, আমি তো চালতা।
ও ব্যবসায়ী, তোকে তো আমি আসতে কইছিলি। আরে তুই ছাড়, তুই ছাড়, এটা ছাড়।
হ্যাঁ হ্যাঁ টাকা আমার দে।
দাঁড়া এক সেকেন্ড, তোমাকে আমি কি কইছি যে আমার ধরে চালতা পারবো আমি, তুমি আমার ধরে আনতে যাবো।
হুম হ্যাঁ বল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুমি আমার ঘরের সামনে তোমাকে কে চালতা দেয় তুমি দেখার দরকার নেই।
হুম হুম কি কইটি শুন, আমি তো চালতা কিনতে পারছি, আমি তোর ধরেও যাবো পাড়ায়, আমি জিক্সি জিক্সি আইসি দি।
হ্যাঁ এটা আমার ঘরটা কাই এই তো আমার ঘরের সামনে লোক চালতা বিকেটে তুমি জিজ্ঞেস করছো যে তাহারে ঘর।
হ্যাঁ তোর ঘরেও পিছনের ঘর। আরে আমি কি জানি তোর যে চালটা লে চলে আসে, বা চালটার ভিতরে চালটা কি বলে রে, আমি অক্ষয় বাবু বাড়ি চালতা এরকম করে বলে রে, তুই নিজে ক।
বোন তুই এক কাজ কর, ব্যাগটা আমাকে দে, টাকাটা তো ঝেড়ে দিচ্ছি, তুই ওর দুটা মেয়াকে ধর, বাকি ব্যবসায়ীকে আমি সামলাই দিই।
হ্যাঁ হ্যাঁ মেন মেন ওই ওই সব লোকে ধর, আমি যারা ধরছো ওই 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 দুইজন চুনিকে ধর।
তুই চালতা কাইনু পাইছু চাল ও দুটা মাগি, ঠিক আছে।
হ্যাঁ ধর ওই চুনিকে, ধর ওই চুনিকে ধর, চুনিকে ধর।